আসসালামু আলাইকুম। আজকে আমি ডিজিটাল ঘড়ির ছোট্ট একটি সমস্যা নিয়ে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল ঘড়ি চলছে, টাইম চলছে, সব কিছুই ঠিকঠাক, কিন্তু ডিসপ্লেতে একটা ঢেউ খেলানো ভাব। এই ঢেউ খেলানো ভাবটা কেন হয় এবং এর সমাধান কি সে বিষয়ে আজকে আলোচনা করব। অনেকেই এই সমস্যাটিকে অনেক বড় সমস্যা মনে করে। আমি অনেককেই দেখেছি যে এমন সমস্যার কারণে তারা ঘড়িটি রিপেয়ার করতে নিয়ে যায় না। তারা ভাবে এটি রিপেয়ার করতে অনেক খরচ হবে এবং রিপেয়ারের পর হয়তো ঘড়িটি ভালো সার্ভিস দিবে না। কিন্তু এটি অল্প খরচেই রিপেয়ার করা সম্ভব এবং কিভাবে রিপেয়ার করা হয় আমি আজকে আলোচনা করব। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি এই ব্যাপারে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। ঘড়িটি খোলার জন্য কোনো নাট বা স্ক্রু দেখা যাচ্ছে না। এর স্ক্রু আছে ঘড়ির ডান পাশে এবং বাম পাশে যে পেপার আছে এই পেপারের নিচে। পেপারটি সামান্য তুলে সেখান থেকে নাট স্ক্রু আলাদা করতে হবে, তারপর রিপেয়ারের কাজ শুরু করা যাবে। আস্তে আস্তে খুব সাবধানে পেপারের অংশটুকু তুলে স্ক্রু খুলতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে পেপারটি নষ্ট হয়ে না যায়। নষ্ট হয়ে গেলে পরবর্তীতে ফিটিং করার পর সেই জায়গাটি দেখতে খারাপ লাগবে, তাই যাতে আগের মতো পূর্ব অবস্থায় ফেরত রাখা যায় সেদিকে নজর রেখেই ঘড়িটি খুলতে হবে।
আপনি হয়তো ভাবতে পারেন যে ক্যামেরার কারণে এমন ফ্লিকারিং হচ্ছে, কিন্তু আসলে ক্যামেরার কারণে নয়, এটি ঘড়ির নিজস্ব সমস্যা। এই wavy problem, wavy display দেখা যাচ্ছে এবং মাঝে মাঝে অফ হয়ে যাচ্ছে, আবার অন হচ্ছে। এটি ঘড়ির নিজস্ব সমস্যা। ডিজিটাল ঘড়িতে এমন সমস্যা কেন হয়? ডিজিটাল ঘড়ি এসিতে চলার জন্যে যে পাওয়ার সাপ্লাই করা থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার আছে। ট্রান্সফরমারের সেকেন্ডারিতে আমরা লো ভোল্টেজ এসি পাই। এই এসিকে রেকটিফায়ার ডায়োডের সাহায্যে ডিসি করা হয় এবং তারপরে ফিল্টার ক্যাপাসিটার ব্যবহার করে এটাকে পিওর ডিসি করা হয়। কিন্তু আমরা জানি যে রেকটিফায়ার ডায়োড সম্পূর্ণ ডিসি করতে পারে না, এটি পালসেটিং ডিসি থাকে। আর ক্যাপাসিটার ব্যবহার করে এই পালসেটিং ডিসিকে পিওর ডিসি করা হয়। কিন্তু কোনো কারণে যদি এই মেন ফিল্টার ক্যাপাসিটার কাজ না করে বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় পালসেটিং ডিসি হয়। আর ডিজিটাল ঘড়িতে এই পালসেটিং ডিসি সমস্যা করে, সঠিকভাবে চলে না। তো আমরা প্রথমে কি করব, এই ক্যাপাসিটার দুটো আগে চেঞ্জ করে দিব। দুটো ক্যাপাসিটার, একটি আছে রেকটিফায়ারের আউটপুটে, তারপরে একটি রেগুলেটর আইসি ব্যবহার করা হয়েছে এবং রেগুলেটর আইসির আউটপুটে আরও একটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। এই ক্যাপাসিটার দুটো চেঞ্জ করে দিয়ে পাওয়ার অন করার পর দেখা যাচ্ছে এখন ঘড়ি স্মুথলি চলছে, ডিসপ্লেতে কোনো ওয়েভি ভাব নেই, ঢেউ খেলানো ভাব নেই। সামান্য দুটি পার্টসের কারণে এই সমস্যাটি হয়েছে। আর এই সামান্য সমস্যার কারণে অনেকে ঘড়ি বাতিল করে দেয়, রিপেয়ার করে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।